সরে দাঁড়াও। এদিকেই মুখ আছে।
ঢাকনটাও দিয়ে রাখতে হবে।
একবারে সাদা হয়ে যাচ্ছে দেখো।
সাপটা প্রচুর ক্ষমতা।
আচ্ছা দাঁড়া এখানে। মুখটা ঢুকেই নি বাবা, যাই।
হায় হায় হায়।
আগুড়ি হোক।
এখন খাবে না বলবো।
বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে।
সরে বা, উঠে পার, উঠে পার।
ডোবে ডোবে পালিয়ে যাবে, ফাঁকা।
যাওয়ার ইচ্ছা নেই।
ফোনে দেখছি তো অরিজিনালটা। বনে বাজারে আর ঘুরবি?
মাঠে মাঠে ঘুরছিল।
তাকত দেখেছো মা?
দাঁড়া দাঁড়া, তো এত বড় করো না, এত বড় করো নি।
আর সে চাইবে তো, চার হিসাব করে কাজ করছে সে।
এখানে পারলে ওখানে জল ঢেলে ওখানে পাউরিগুলো করো না, পালিয়ে যাবে।
এইগুলো পুরোটা বলছে ফাট আছে, গর্ত আছে এই সাইড ধরে ধরে। এই তোর পায়ের কাছে একটা গর্ত আছে ওইখানে।
ঝাঁকাটা নিয়ে এসো, টপ করে দিবে ডানাতে করে, টিভিটা দিয়ে টিপে দেবে। যা না, ভয়ের কিছু নাই, সিপিটা শুধু দিয়ে টিপে দেবে, চলে
না না, যা না।
করে দেবে, টপ করে দিয়ে দেবে। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, খুদিচক। এখন রাত্রি 9টা 9:30 বাজছে। এই বাড়িতে রান্নাশালে সাপটি ঢুকে যায়, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ, গোখরো সাপ। এরা বাড়িতে ইঁদুর ধরার জন্য ঢুকে যায়। এরকম রান্নাশালে সাপ আছে, এরকম গর্তগুলি রাখবেন না। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটালে যে বলবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা ভিএস বলা হয়।
ওঝাগুনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। দাসপুর থানার মানুষ এখন ওঝাগুনের কাছে বেশি যায়। ওঝাগুনের কাছে যাবে, সে রুগীটা ফেল করে যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ভয়ের কিচ্ছু কারণ নাই, ভয় করলেই সে মারা যায়। হাজার হাজার এখন বেঁচে যাচ্ছে শুধু এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। বাড়িতে কার্বন দেবেন না, বাড়িতে কখনো কার্বন দেবেন না, গোড়া চুন বিচিং দেবেন।
এই করছে সরে বাচ্চা ওদিকে তাকাও গো।
ওই মাছ ধরা জাল সাইডে ফেলে রেখে দেবেন, জালে গায়ে গায়ে সাপ দেখবে জড়িয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সাপের ছবি তুলে পাঠাবেন এবং সবার কাছে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এবার ঝোপে ছেলা করবে।
বন্ধ বন্ধ, একটু জল দেন তো।